আজকে সকালবেলা উঠেই শিরোকে আগে স্নান করিয়ে দিলাম। দুদিন ধরেই দেখছি ওর খাওয়া দাওয়ার বিশেষ একটা ইচ্ছা নেই, আর স্নান করার পর দেখুন কি সুন্দর খাচ্ছে। আমার স্নান হয়নি, আমি এবার স্নান করে নেব। আজকে না আমার পুজো দিতে অনেকটা দেরি হয়ে গেল, হ্যাঁ। সকালবেলায় তুলসী গাছটা লাগিয়েছি, জল দেওয়া হয়নি, এখন ভোরে জল দিয়ে দেবো। আর এদিকে দেখুন এই আম গাছটা কালকে রাত্রিবেলা লাগিয়েছি জানেন, টবে ছিল, এত বড় হয়ে যাচ্ছে আর কিছুই পাতা বেরোচ্ছে না, আর পাতাগুলো পুড়ে পুড়ে যাচ্ছে, তাই জন্য নিচে লাগিয়ে দিলাম। আর এদিকে আমার কুচিয়া ঝাউগুলো দেখুন কি সুন্দর সাজিয়ে রেখেছি, ভালো লাগছে না? লাইন দিয়ে সাজিয়ে রেখেছি। শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, আমি আমার মতো আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে রান্নাঘরে ঢুকতে না অনেকটা দেরি হয়ে গেল বুঝলেন। সকালবেলা আজকে শিলোকে স্নান করিয়ে দিলাম, খাওয়া দাওয়া করছিল না, মনে হলো যে ওকে স্নান করানো দরকার, এক সপ্তাহ হয়ে গেছে, তারপর স্নান করিয়ে দিলাম। আর সব থেকে বড় কথা, ওর আজকে একটা ইঞ্জেকশন রয়েছে, তো ইঞ্জেকশন দেওয়ার পর মানে দুদিন মতো হচ্ছে গায়ে জল লাগাতে বারণ করে, তাই জন্য ভাবলাম যে না আজকে স্নানটা করিয়ে দিই। তারপরে হচ্ছে আমি স্নান টান করে পুজো দিলাম, তারপরে আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, কর্তামশাই বেরিয়েও গেছেন। আর এই দেখুন রান্নাঘরে এসে এখানে হচ্ছে ইঁচড় বসিয়ে দিয়েছি। আজকে কর্তামশাই বাজারে গিয়ে ইঁচড় নিয়ে এসছেন, কেটেই নিয়ে এসছেন, খুব সুবিধা হয় কেটে নিয়ে আসলে বুঝলেন। আমাদের এখানে কাটা ইঁচড় পাওয়া যায়, আর কাটা ইঁচড় কিনলে যে দামটা বেশি নেয় তা না, একই দাম। আগে বাজারে গিয়ে একদিন আমি দর করেছিলাম যে কাটা ইঁচড়ের দাম বেশি না গোটা ইঁচড়ের, তো আমাকে একদিন বললো যে একই দাম, তো সুবিধাই হয় কাটা থাকলে। আর এখানে হচ্ছে এই যে দেখুন বোয়াল মাছ, সেই বোয়াল মাছটা আমার ঘাড়েই পড়লো। কর্তামশাই সেদিনকে এনে বলছে যে আমি ভেজে দেবো বোয়াল মাছ। আমি বলছি তুমি ভেজেছো, মনে মনে ভাবছিলাম, দেখুন সেই আমাকেই করতে হবে। খুব ভয় লাগে এই মাছটাকে, যে এত ভয় পাই কি বলবো এই মাছটা। তারপরে হচ্ছে পাঙাশ মাছ, ওই একদিনকে পাঙাশ মাছ এনেছিল বুঝলেন, প্রথম খেয়েছি, সেটাও প্রচণ্ড ফাটছিল। আর হচ্ছে কি বড় বড় সেই ডিম ভরা ট্যাংরাগুলো হয় না, মোটা মোটা ট্যাংরাগুলো, ওইগুলো। এই তিনটে মাছ ভাজতে যে কি ভয় লাগে, আর ভাজতে গেলেই আমার চোখে মুখে তেল ছিটকাবেই, মানে এখানে ফোসকা ওখানে ফোসকা, মানে কি অবস্থা, যতই ঢাল তরোয়াল দিয়ে গার্ড করি না কেন। আজকে এই হবে রান্না, তো চলুন চটপট করে রান্নাটা সেরে নিই। ইঁচড়টার মধ্যে না একটু নুন দিয়ে দেব, অল্প করে নুন, আর একটু দেবো হলুদ, আর একটুখানি কাঁচা তেল দেবো। আর কড়াইটা আঠা আঠা হবে না, এই আর কি।
বেশিক্ষণ ফোটাবো না, একটু ভাপে সেদ্ধ হলেই উঠিয়ে নেব। ঢেকে দিলাম। এই জোরটা সেদ্ধ হোক। একটা হচ্ছে ফুটো ঝুড়িতে, এটা স্টিলের ঝুড়িগুলো হয়, ঝাঁঝরি ঝুড়ি, সেইগুলোতে নামিয়ে দেব। তারপরে কড়াইতে হচ্ছে মাছ ভাজবো, বুঝলেন? কড়াইতে মাছ না ভাজলে ওই গায়ে আরও ছিটকাবে। চলুন ততক্ষণে চালটা নিয়ে আসি, চালটা ধুয়ে রেখে দিই, ভাতটা ঝরঝরে হবে। মাম্মা সর, এটাকে বেঁধে রেখেছি আজকে। স্নান করার পর বড্ড উৎপাত করছে, লাফ ঝাঁপ দিচ্ছে। একটু খানিকক্ষণ বেঁধে রাখবো, তারপর ছেড়ে দেবো আবার। আমাদের চালের এই ড্রামটা বারান্দায় রাখা থাকে, চালের বস্তা থেকে এখনো চাল ড্রামে ঢালা হয়নি, বুঝলেন? এত ভারী থাকে না, নামানো যায় না। কর্তামশাই চালটা নিয়ে এসে ওই টেনে টেনে রান্নাঘরে নিয়ে যাবে, আমি বলি এখানেই রাখো, এখানে চেয়ারের উপর রেখে দিয়েছি। একটুখানি চালের ইয়েটা ফাঁকা হলে বস্তাটা তারপরে মানে ঢালার ব্যবস্থা করতে হবে। আর রান্নাঘরে রাখবো বা কোথায়, কোনো জায়গা নেই রান্নাঘরে, এত ছোট রান্নাঘরটা। এক রাউন্ড চা খাওয়া হয়ে গেছে, চায়ের বাটি, কাপ, প্লেট সব পড়ে আছে দেখুন। আজকে ছেলে হচ্ছে চা খেলো, তাই জন্য দুধ চা করলাম। ও তো দুধ চার জন্য পাগলামি করে। এগুলোকে ধুতে হবে। চালটা ধুয়ে রেখে দিলাম, দেখি তো, দেখুন ফুটে উঠেছে। নামিয়ে দেবো? হ্যাঁ বাবা, নাহলে গলে যাবে, গলে গেলেই মুশকিল। থাক, একটু পরে জলটা ঝাড়াবো।
তোমার বাহন উঠে বসে।
বাহন উঠে বসি, ওকে ছেড়ে দে এবার। গলার চেনটা, ছাদের দরজাটা দিয়ে দিয়েছিস না? খুলে দে ওকে, চেনটা খুলে দে।
দেখি আসে নাকি।
না থাক, ইয়ে কর কি একটু পরে খোল, আমি বটি নিয়ে কাটছি তো ভয় লাগে, লাফঝাপ দেবে তাই না, খুব ভয় লাগে। এই বুক বুক করো না, স্নান করে যদি খোলা পায় ছাদে উঠে আবার গড়াগড়ি দেবে, তাই জন্য ছাদ যতক্ষণ না বন্ধ করবো ওকে ছাড়া খুব মুশকিল। আর আমার বটি দিয়ে কাটতে না বেশ সুবিধাই হচ্ছে কদিন, তাই জন্য বটি নিয়েই বসছি, বুঝলেন। গতকাল আমাদের এখানে ছিল ভোট, 20 তারিখ ছিল গতকাল। তো ভোট তো আমাদের ওয়ার্ডে ঠিকঠাকভাবেই হয়েছে, কিন্তু রাত্রিবেলা একটা বাজে খবর শুনলাম, একজন এজেন্ট মার খেয়েছেন, আর উনি বয়স্ক ছিলেন। তো সেটা শুনেই না একটু খারাপ লাগলো।
মানে কোন পার্টির এজেন্ট মার খেয়েছে সেটা বড় কথা না, কিন্তু উনি যেহেতু বয়স্ক ছিলেন, মানে মানুষের মূল্যবোধ কোথায় গিয়ে ঠেকেছে ভোটের জন্য, মানে একজন বয়স্ক মানুষকেও ছাড়ছে না, বুঝলেন? ভোটের সময় সব চেনা মানুষগুলো কেমন যেন অচেনা অচেনা হয়ে যায়। কেন এরকম মারধর এরকম হয় বলুন তো, মারপিট? ও বুক বুক করেই যাচ্ছে, একটা কথাও শোনা যাবে না, ওকে খুলে দে।
তুমি তো বললে লাফ মারলে
মারবে না লাফ, মামা লাফ মারবি না, বটি নিয়ে বসেছি।
চুপচাপ বসে থাক।
হ্যাঁ,
লাফ মারলে তোর বককে যেতে পারে।
চারিদিকে ভোট নিয়ে উত্তেজনা, কি বলবো। আমাদের এদিকে কালকে বৃষ্টি হয়েছে, আবার তো শুনছি কোন ঝড় আসবে। এটা থামবি? থামতে কত পয়সা নিবি বল?
আলুটা দিয়ে দাও,
এই ছোটবেলায় আলু নিয়ে দৌড়াতো জানেন, ছোটবেলায় মানে আলুর ঝুড়ি থেকে আলু উধাও, পেঁয়াজ উধাও নিয়ে কামড়াতো।
পেঁয়াজ আলু।
ওগুলো কি করবো, ওর ঝোলেই দিয়ে দিতাম। ওই যে গলায় চেন পরিয়ে রাখা হয়েছে, ও ভাবছে কেউ আসবে তাই জন্য ঘুক ঘুক করছে। কেউ আসলে তো গলায় চেনটা পরানো হয়, না হলে তো ওকে খোলাই রাখা হয় সবসময়। কালকে রান্না বান্না সেরে তারপরে ভোট দিতে গেছি, না হলে যদি দেরি হয়ে যায়। কিন্তু যতজনের কাছ থেকে খবর পেলাম, সে আমার মা বাপই গিয়েছিল কটার সময়, তখন 10টা বাজে, তখনও বললো ফাঁকা। একদম সকালে যারা গিয়েছিল তারাও বললো ফাঁকা। আমরা যখন গিয়েছি তখন 1টা বাজে, 1:15 হয়ে গেছে, একটা সময় বাড়ি থেকে বেরিয়েছি 1:15, তো তখনও গিয়ে দেখি ফাঁকাই। আমি একবার ভাবছিলাম দূর যাবো না, কি হবে। তারপর বললাম বাবা যদি আমার ভোটটা অন্য কেউ দিয়ে দেয় তার পছন্দ মতো, তার চেয়ে বরঞ্চ নিজেই গিয়ে দিয়ে আসি, সে যেখানে দেবো দেবো না সে পরের ব্যাপার, একদম দেবো না যদি হয় সেটাও নিজের হাতেই দেবো, অন্য কাউকে কেন সুযোগ দেবো, তাই না? তাই জন্য নিজেকে টেনে হেঁচড়ে নিয়ে গেছিলাম। এই যে হ্যাঁ, গণতান্ত্রিক অধিকার একদিনেই হালকা হয়ে গেছে। বেসিনের সমস্ত বাসনগুলো পরিষ্কার করে ফেলেছি, আগে ভাবছি এঁচোড়টাই করে ফেলবো। সন্ধে টন্ধে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। এক কাপ না সরি দু কাপ চা বসিয়েছি। এই যে ছেলে খাবে আর আমি খাবো। ছেলের আজকে পড়া নেই, বাড়িতে রয়েছে। বলছে মা চা করবে না? আমি বলছি হ্যাঁ করবো, দাঁড়া। আর কি মারাত্মক গরম পড়েছে বন্ধুরা, কি বলবো। গতকাল যে বৃষ্টি হয়েছে কে বলবে।
আজকে যদি বৃষ্টি না হয় না আরও গরম পড়বে। খালি ওই ঝড় বৃষ্টি হবে ঝড় বৃষ্টি হবে সেটাই শুনে যাচ্ছি। হচ্ছে কোথায়? কোথাও কোথাও হচ্ছে, কিন্তু টানা হলে কি একটু ঠান্ডা হয়, সেটা আর হচ্ছে না। আর আমার দেখুন এই গরমে এখানে কি একটা বেরিয়েছে গোটা, আর নিচের দিকে তাকালে সমানে সামনের দিকে মনে হচ্ছে কিছু একটা উঁচু হয়ে রয়েছে। ব্যথা জানেন, আজকে টিপে ভেতর থেকে সব মাল মশলা বার করে ফেললাম। কি করবো, নাহলে কমবে না তো। রাত্রিবেলা শোয়ার আগে এখানে একটু পেস্ট লাগিয়ে দেবো, পেস্ট লাগিয়ে দিলে ব্যথাটা কমে। ছোট থেকেই আমরা তিন বোন এই ট্রিক্সটা ফলো করছি, একজন দিদি আমাদেরকে শিখিয়ে দিয়েছিলেন। এক কাজ কর, শোন না, গার্ডার দিয়ে বাঁধ, বেঁধে ফ্রিজে রেখে দিয়ে আয়। বাইরে কিচ্ছু রাখা যাচ্ছে না, সব পিঁপড়ে ধরে যাচ্ছে। বিস্কুটের কৌটে পিঁপড়ে, জানেন কি বলবো আর, কি করে ঢোকে পিঁপড়েগুলো কে জানে। কৌটোর মুখ তো বন্ধই থাকে। গতকাল যখন ভোট দিতে গেছিলাম, একটা দোকানে দেখছি প্রজাপতি বিস্কুট সাজানো। কর্তামশাইকে বললাম একটা প্রজাপতি বিস্কুটের প্যাকেট কিনে দাও। বলছে আগে ভোট দিতে চলো তারপর। আমি বলছি ভোট তো দিতে যাবো। তো ভোট টোট দিয়ে ফেরার সময় তা আমার জন্য একটা প্রজাপতি বিস্কুটের প্যাকেট নিলাম। আর এই বিস্কুটের প্যাকেটটা দেখুন কর্তামশাইয়ের জন্য নিলাম, উনি নিজেই নিলেন, আমার নিতে হলো না। এটা হচ্ছে নিমকি বিস্কুট। আবার শিরোর জন্য আলাদা বিস্কুট আসে, ছেলের জন্য আলাদা বিস্কুট আসে। কতগুলো কৌটো ভাবতে পারবেন না। আর প্রজাপতি বিস্কুট দেখে না নিজেকে সামলানো যায় না, এত ভালো লাগে। চলুন চাটা খাই, খেয়ে না একটা কাজ আছে, কাজটা সারতে হবে। বলছিলাম না বন্ধুরা যে একটা কাজ করার আছে, তো সেই কাজটা করছিলাম বুঝলেন। আমার হাতের অবস্থা দেখুন, পুরো একদম সাদা হয়ে গেছে। কি করছিলাম বলুন তো, দাঁড়ান, এই দেখুন, দেখেছেন গয়না তৈরি করছিলাম। ওই ক্লে দিয়ে গয়নাগুলো হয় না, বেশ অনেক দিন ধরেই ফেসবুকে আমি দেখছি, ভীষণ ভালো লাগে দেখে। তখন মনে হচ্ছিল যে আমিও ট্রাই করি, যদি আমি নিজে করতে পারি। আর এই সমস্ত গয়নাগাটি না আমি আগেও তৈরি করেছি জানেন তো, তো আমার খুব ভালো লাগে। তো সেটাই আর কি মানে চেষ্টা করছিলাম। দাঁড়ান দেখাই কি কি করেছি আপনাদের দেখাই। এই দেখুন, এইগুলো তৈরি করেছি, যদিও এখনও কমপ্লিট হয়নি। এখন বসে আমি এইটা করলাম। আর এইগুলো গতকাল তার আগের দিন করে রেখেছি। এগুলো এখনও কালার করা হয়নি, কালার ঠালার করতে হবে, অনেক কাজ বাকি। এমনি গয়নাগাটি না আমি আগে তৈরি করেছি, কিন্তু ক্লে দিয়ে গয়নাগাটি মানে আমি এই প্রথম ট্রাই করলাম। তো কি হয়েছে, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে কর্তামশাই আমাকে জিজ্ঞেস করছে যে হ্যাঁ গো, আয়নার সামনে যে সেলফটা রয়েছে জামা কাপড় রাখার, ওর উপরে যে সবুজ সবুজ ওটা কি গো? আমি বলছি কেন? বলছে যে না, কালকে মাঝরাতে উঠে না খুব খিদে পেয়েছিল, তা আমি ওটা খুলে খেতে গিয়েছিলাম। আমি বলছি তুমি ওটা খেয়েছো? বলছে আমি না অবাক হয়ে গেছি, মানে আমি বলছি তুমি এটা খেয়েছো? বলছে না খাইনি, খুলে দেখলাম, গন্ধ শুকলাম, কেমন একটা খটকা লাগলো ঘুম চোখে, আমি আবার রেখে দিয়েছি। আমি বলছি ওটা দুটোই খুলে ফেলেছো, মানে পুরো খুলে রেখে দিয়েছো, মানে আলগা করে? বলছে না, ওই প্যাকেটটা মুড়ে আবার রেখে দিয়েছি। আমি বলছি হায় সর্বনাশ, ওইটা তো হচ্ছে গয়না তৈরির জিনিস। বলছে গয়না তৈরির জিনিসের আবার কি? আমি বলছি তখন যে আমি বলছিলাম না যে ক্লের গয়না তৈরি করব, তো সেইটা। বলছে আমি কি করে বুঝবো, বুঝেছেন? এই হচ্ছে অবস্থা। আর এই কারণে আমার আজকে এই গয়নাটা তৈরি করা সাত তাড়াতাড়ি, আর না হলে ওটা তো হাওয়া লাগলে ব্যাস নষ্ট হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলুন আমি দেখি আর কি কি করা যায়। আরও সামান্য একটুখানি ক্লে রয়েছে, এটা শক্ত হয়ে যাবে আর কি তাড়াতাড়ি না করলে। ছেলে পাশের ঘরে প্যাপু করছে জানেন, আমি এখানে গয়না তৈরি করছি, আর পাশের ঘরে প্যাপু করছে, কি আর বলবো। এই দেখুন মাউথ অর্গান নিয়ে বসে আছে আর প্যাপু করছে। পড়ার ধরন দেখেছেন, এক ঠ্যাং নিচে ঝুলছে, মাউথ অর্গান নিয়ে কে পড়ে এইরকম? ওর জন্য কিছু করার উপায় নেই, বুঝলেন। তো চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করে দিলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য আর একটা ব্লগে। আজকের মতো টাটা।